সকল ইলেকট্রিক সেলাই মেশিনগুলো সেট করা কিন্তু অনেকটা একই রকম, অর্থাৎ আপনি একটা দেখলে বাকিগুলোও পারবেন।
হচ্ছে আমি কীভাবে
সেট করব সেটা আজকে দেখাবো। সেলাইয়ের জন্য আপনি কিভাবে মেশিনটাকে তৈরি করবেন।
এটা হচ্ছে আমরা মেশিনের সাথে প্লাগ করব, আর এটা হচ্ছে প্যাডেল যেটা আমরা পা দিয়ে চাপ দেব। এটা হচ্ছে নিচে থাকবে, এটাতে স্পিড বাড়ানো এবং কমানো যায়। আর এটা হচ্ছে প্লাগ করব আমরা মেশিনের সাথে। তো এখানে আমি মেশিনের ঠিক এই জায়গাটায় সুইচের ঠিক নিচে আমরা এটা প্লাগ করব। আর এই যে এটা হচ্ছে ওয়াল সকেট, আমরা এখানে দেয়ালের যে কোনো একটা সকেটে এটা আমরা লাগিয়ে নিব। তারপর সুইচটা দিয়ে নেব।
তো এক্ষেত্রে মেশিনের মধ্যে যে সুইচটা আছে সেটা দেওয়ার পরেই কিন্তু আমাদের মেশিনটা চালু হবে। আপাতত আমরা সুইচটা বন্ধ করে রাখছি, যেহেতু আমরা প্রথমে এটা সেট করব, তো সেজন্য এখানে ইলেকট্রিসিটিটা না থাকলেই ভালো হয়। তো এখানে হচ্ছে আমি প্রথমে একটা এরকম সুতা নিয়ে নেব। এটা হচ্ছে মেশিনের সুতা, এগুলো 5 টাকা করে পাওয়া যায়, 5 টাকা 10 টাকা করে। তো এখানে হচ্ছে আমি এটা লাগিয়ে নেব। তো এই যে লম্বা এই ডাটটা যেটার মধ্যে আমি সুতাটা লাগিয়েছিলাম, এটা কিন্তু অনেক সময় থাকে না, লাগানো থাকে না মেশিনের মধ্যে। আপনাকে একটা সাথে যে পাউচ দেওয়া হবে সেটার মধ্যে আপনি এটা পেয়ে যাবেন। তখন আপনাকে এটা জাস্ট ঢুকিয়ে একটু ঘুরিয়ে নিয়ে সেট করে নিতে হবে। তো প্রথমেই আমরা হচ্ছে ববিন যেটা সেটা ভরে নেব।
এখন হচ্ছে আমরা মেশিনের নিচের অংশটা এরকম টান দিলে কিন্তু খুলে ফেলা যায়।
আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে আমি ওই যে বক্সটা খুলে নিয়েছি নিচের। তো এটা খুলে নেওয়ার পর এটার মধ্যেই কিন্তু আপনারা ওই যে পাউচটার কথা বলেছিলাম, এগুলো কিন্তু এটার মধ্যে থাকে। আপনার মেশিনের জন্য অ্যাক্সেসরিজ যা যা লাগে সব কিছু এখানেই পাওয়া যাবে। তো এর মধ্যে কতগুলো ববিনও, খালি ববিন যেটা খালি ববিন কিন্তু এখানে অনেকগুলো 4-5টার মতো থাকে। তো সেখান থেকে আমি একটা ববিন নিয়ে নিলাম। এখন আমি এটা ভরাট করে নেব।
সুতাটা কোথা থেকে কতটুকু নেবেন, কোন দিক থেকে নেবেন, সেগুলো কিন্তু মেশিনের গায়ে অনেকটা চিহ্ন এঁকে দেওয়া থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে হচ্ছে ওই যে পাশে গোল অংশটাতে আমি সুতাটা ঘুরিয়ে নিয়েছি, তারপর সুতাটা টেনে আমি সামনের দিকে নিয়ে আসব। এখন হচ্ছে এই অংশটাতে আমি ববিন লাগিয়ে নেব। ববিনের জন্য আপনারা দেখবেন উপরে এবং নিচে দুইটা ছিদ্র আছে। তো এখানে হচ্ছে উপরের ছিদ্রটা দিয়ে সুতা ঢুকিয়ে নিচের ছিদ্র দিয়ে নামিয়ে নেওয়া হয়। তো আমি এখানে নিচের ছিদ্র দিয়ে সুতা নামাইনি, আমি উপরের ছিদ্র দিয়ে সুতাটা ঢুকিয়ে এক হাত দিয়ে টান দিয়ে ধরে রাখবো, তারপর মেশিনের প্যাডেলটা চাপ দেবো। তো ববিনটা অবশ্যই ঢুকিয়ে আপনারা এইভাবে একটু টান দিয়ে নেবেন, টান দিয়ে নিলে ববিনটা সেট হবে, না হলে কিন্তু ববিনে সুতো ঘুরবে না। আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমি হচ্ছে প্যাডটা চাপ দিয়ে নিলেই কিন্তু আমার ববিন কেসটা ভরতে শুরু করবে। তো এই পর্যায়ে আমার ববিন কেসটা ভরে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি হচ্ছে এখন কেচি দিয়ে সুতোটা কেটে নিচ্ছি। তো আবারও আমি টান দিয়ে উঠিয়ে ফেললাম ববিনটা। তারপর হচ্ছে আমি কীভাবে ববিনটা নিচে লাগাবো সেটা দেখাচ্ছি। এটা খুললেই কিন্তু নিচে ববিন কেস দেখতে পারবেন আপনারা। তো আমি হচ্ছে সেই ববিন কেসে এই যে এই ধরনের একটা ববিন লাগানোর জন্য পাওয়া যায়, সেটা হচ্ছে আমি ববিনের ভিতর ঢুকিয়ে নিলাম। তারপর ওই যে সুতাটা আমি দেখতে পাচ্ছেন এইভাবে নিয়ে এই ছিদ্র দিয়ে রেখে দেব।
এই যে আশা করি বুঝতে পারছেন। তো এখন হচ্ছে আমি এটা ববিন কেসের মধ্যে লাগিয়ে নেব, এভাবে ছিদ্রের মধ্যে দিয়ে ঢুকিয়ে নেব। এখন হচ্ছে আমি এটা একটা চাপ দিয়ে নিলেই কিন্তু আমার ববিন কেসটা সেট হয়ে যাবে সেলাইয়ের জন্য। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে মেসেজ বা কমেন্ট করতে পারেন। পরবর্তী পার্টে আমি সুতা সেট করা দেখাবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।